একবারে তুলে নেবেন কোনটা?
দেন আপনি। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, রাবেয়া। তো ফ্রেন্ডস, আজকে কিছু জেন্টস কালেকশন দেখাবো। এগুলো হচ্ছে লোফার। এটা কিসের?
চায়না ক্যাজুয়াল
এটা কি লোফার নাকি ক্যাজুয়াল? ওকে, ওই খুব সুন্দর কিন্তু। এই যে দেখুন, এগুলো হচ্ছে চায়না। এগুলো কতদিন গ্যারান্টি? এগুলো কি ফ্যাব্রিক্স নাকি চামড়া?
Artificial leather,
Artificial leather. আচ্ছা, প্রাইস কত করে পড়বে?
প্রায় 1050 টাকা রাখা।
আচ্ছা, এগুলি প্রাইস পড়বে 1050 টাকা। এটার কালার হচ্ছে ব্লু আর অরেঞ্জ, এটা হচ্ছে ব্রাউন আর ব্ল্যাক। ওকে, এই দুইটাই কালার না?
হ্যাঁ, দুইটাই কালার।
আচ্ছা, তো এগুলির প্রাইস পড়বে 1050 টাকা করে। ওকে, তারপর লোফার টাইপের মধ্যে নিতে চাইলে এটা নিতে পারেন। এই যে দেখুন, এটা তিনটা ডিজাইন আছে, সাইজও কিন্তু অ্যাভেলেবেল, চারটা ডিজাইন। এই যে দেখুন, খুব সুন্দর কিন্তু। প্রাইস কত করে পড়বে?
1250,
আচ্ছা, এগুলি প্রাইস পড়বে 1250। এগুলি কিন্তু আর্টিফিশিয়াল লেদার। আচ্ছা, এটাও লোফারের একটা ডিজাইন। এই যে দেখুন, যেগুলো যারা সিম্পল মানে হালকা পাতলার মধ্যে নিতে চান এগুলো নিতে পারেন। তিনটা কালার, এই যে দেখুন, খুব সুন্দর কিন্তু। এটা প্রাইস কত?
এটা 1050,
আচ্ছা, এগুলিও পড়বে 1050 টাকা করে। তিনটা কালার আছে, যার যেটা পছন্দ হয় নিতে পারেন। আচ্ছা, এটা কিন্তু আরেকটা ডিজাইন, এই যে দেখুন।
এটা লেদার সম্পূর্ণ,
আর এটা হচ্ছে সম্পূর্ণ লেদার দিয়ে তৈরি। এই যে দেখুন, খুবই নাইস কিন্তু। এটা প্রাইস কত?
এটা 1450,
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে 1450 টাকা। আচ্ছা, এটা হচ্ছে আর সুন্দর, এই যে দেখুন, এটা হচ্ছে ব্ল্যাক কালার আর হচ্ছে ব্লু কালারের মধ্যে আছে। তো চাইলে এটাও নিতে পারেন, খুব সুন্দর কিন্তু। তো কত করে পড়বে?
এটা 850।
800 টাকা করে পড়বে। আচ্ছা, যদি কেউ স্পোর্টস শুজ নিতে চান তাহলে নিতে পারেন, সেগুলিও কিন্তু এখানে আছে। তো স্পোর্টস শুজগুলিও দেখাচ্ছি, এই যে দেখুন, স্পোর্টস শুজগুলিও কিন্তু সুন্দর। এগুলি কত করে স্পোর্টসগুলি? দেখুন, অনেক কালার আছে। এটা কিন্তু মানে ওয়াক করার জন্য ছেলে মেয়ে উভয়ই নিতে পারেন। কত করে পড়বে এগুলি?
এগুলো 1550 টাকা করে রাখা, এগুলো 1550 টাকা করে পড়বে।
আচ্ছা, এখান থেকে যেটাই নেন 1550 টাকা করে পড়বে। এই যে দেখুন স্পোর্টস শুজ, এগুলো কিন্তু অনেক সুন্দর। এই যে দেখুন, এটা কিন্তু অনেক সুন্দর, এই যে ব্লু কালার, এটা এগুলি পড়বে হচ্ছে 1550 টাকা করে। হোয়াইট কালার আছে, তো বিভিন্ন ডিজাইনের আছে। যে দেখুন, এটাও পড়বে 1500।
না না, এগুলো কম আছে, এগুলো 850।
এগুলি কত? আচ্ছা, এগুলি হচ্ছে অনলি 850 টাকা করে। এটাও, আচ্ছা, এটাও পড়বে অনলি 850 টাকা করে। দেখুন, এখানে বেশ কিছু ডিজাইন আছে, তো যদি পছন্দ হয় ভাইয়ারা চলে আসতে পারেন। বা ক্যাজুয়াল শুজও রয়েছে, স্যান্ডেলও আছে। স্যান্ডেলগুলি কেমন প্রাইস?
স্যান্ডেল পড়বে আপনার ভ্যারাইটিস আছে, এগুলো পড়বে 550 টাকা করে,
এইগুলি কত করে? আচ্ছা, এগুলি প্রাইস হচ্ছে 550 টাকা করে। যে দেখুন, কিন্তু সুন্দর। আর
এটা 850 টাকা পড়বে।
এগুলি পড়বে হচ্ছে 850 টাকা।
আর এগুলো পড়বে 450
আচ্ছা, আর এইগুলো হচ্ছে 450 টাকা করে। তো পছন্দ হলে কিন্তু চলে আসতে পারেন এগুলো।
এটা পড়বে আপনার।
আর এটা হচ্ছে 850 টাকা। তো পছন্দ হলে কিন্তু চলে আসতে পারেন, কারণ অনেক ধরনের কালেকশনই আছে এখানে। তো আমি অ্যাড্রেসটা দিচ্ছি, কোথায় আসবেন জাস্ট ধারণা দিয়ে দিলাম। যদি পছন্দ হয় শপটি ভিজিট করে যেতে পারেন যারা মিরপুরে থাকেন। এটা হচ্ছে ইয়ামিন শুজ, 113/14, মুক্তিযোদ্ধা হক প্লাজা, নিচতলা, মিরপুর 1। আর ফোন নাম্বার হচ্ছে 016766534 646। তো পছন্দ হলে চলে আসবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো ফ্রেন্ডস কিপ।